বিসমিল্লাহির রহমানির রহিম। আদম আলাইহিস সালাম হতে যত নবী রাসূল, পীর গাউস কুতুব সকলের পায়ে ভক্তি এবং সালাম রেখে আজকে কোরআনের একটি সূরা, সূরা আন নাজম, 53 নাম্বার সূরা, 3 ও 4 নাম্বার আয়াত, 3 ও 4 নং আয়াত, 53 নং সূরা, সূরা আন নাজম। এখানে আল্লাহ পাক বলে দিয়েছে, আর সে মন গড়া কথা বলে নাই। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো মন গড়া কথা বলে নাই। তা তো কেবল ওহী, তা তো কেবল ওহী যা তার প্রতি ওহী রূপে প্রেরণ করা হয়েছে। তাহলে এই দুইটি আয়াতের মধ্যে আল্লাহ পাক বলতেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মন গড়া কোনো কথা বলেন নাই, উনি যা বলেছে একমাত্র ওহী রূপে তার কাছে যা এসেছে উনি তাই বলেছে এবং তাই করেছে। তাহলে আল্লাহ পাক সরাসরি কোরআনে বলে দিতেছে যে আমার নবী কখনো মন গড়া কোনো কিছু করে নাই। তাহলে আমাদের সমাজে দুই প্রকারের মুসলমান খুঁজে পাওয়া যাইতেছে। এক প্রকারের মুসলমান যারা পরিপূর্ণ কোরআনের উপর আমল করে থাকেন, তাহলে পরিপূর্ণ শুধু কোরআনের উপর আমল করেন। আর এক দল আছে যারা কিছু কোরআন এবং হাদিসের উপর আমল করে থাকে, হাদিসের উপর আমল করে। কারণ কোরআন যেটা হারাম ঘোষণা করেছে, হাদিস ওইটা হালাল ঘোষণা করেছে, ওই হাদিসের উপর আমল করে থাকে। তাহলে মুসলমান দুই প্রকার, একটা কোরআন অনুযায়ী মুসলমান আর একটা হাদিস অনুযায়ী মুসলমান। মুসলমান দুই প্রকার। কিন্তু আল্লাহ পাক কোরআনে বলে দিয়েছে ইসলাম এক প্রকার, আল্লাহ যা নবীও তাই, আল্লাহ যা বলে নবী তাই বলে, মন গড়া কিছু বলে না। তাহলে হাদিস কোত্থেকে আসলো? তাহলে হাদিস কোত্থেকে আসলো? এখন এই দুইটি দল আছে বাংলাদেশে বা সারা পৃথিবীর মধ্যে, মুসলমান জাতির মধ্যে দুই কোয়ালিটির লোক খুঁজে পাইতেছি। এক কোয়ালিটির লোক পরিপূর্ণ কোরআন মানে, আরেক কোয়ালিটির লোক পরিপূর্ণ হাদিস মানে, কোরআন অল্প পরিমাণে মানে।
তাহলে এর মধ্যে প্রকৃত মুসলমান দল কোনটা আমি কিভাবে বুঝবো, আমরা কিভাবে বুঝবো? সেটা বুঝতে হলে আমার কোরআনে ঢুকতে হবে। আর কোরআনের মধ্যে আল্লাহ পাক যা বলে দিয়েতেছে, কোরআনের বাহিরে নবী কোনো কথাই বলে নাই। কোরআনের বাহিরে নবী কোনো কথা বলে নাই। আল্লাহ যা ওহী হিসেবে নবীকে পাঠিয়েছে ওই বিষয়ে শুধু কথা বলেছে। তাহলে কোরআনের বাহিরে নবী কথা বলে নাই, তাহলে হাদিস আসলো কোত্থেকে? এটা কিন্তু একটা প্রশ্ন। যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের বাহিরে কোনো কথা বলে নাই, কারণ কোরআন প্রকাশিত হয়েছে আমার নবীর মুখ দিয়ে, সেহেতু নবী কোরআন অনুযায়ী আমল করেছে, আল্লাহ ঘোষণা দিতেছে। সে জায়গায় নবী আলাদাভাবে হাদিস তৈরি করলো কোরআনের বিরুদ্ধে, এটা কি সম্ভব? কোরআনের বিরুদ্ধে নবী যে হাদিস তৈরি করলো, বর্তমানে যে হাদিস বইগুলা হাদিসের বই নামে আছে, এইগুলো আমার নবী করেছে, কিন্তু কোরআনে নাই। নবী যা করেছে হাদিসের মাধ্যমে পাওয়া যাইতেছে, অসংখ্য বিষয় কোরআনে নাই, কোরআনে খুঁজেই পাওয়া যায় না এর অস্তিত্ব। তাহলে এই হাদিসগুলা কি সত্য? সম্পূর্ণ মিথ্যা। কারণ এই হাদিসগুলা এজিদের তৈরি, মুয়াবিয়া, এজিদ, মুয়াবিয়া এদের তৈরি। তাহলে কোরআন অনুযায়ী প্রকৃত পক্ষে যদি আমরা মানতে যাই, তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ কোরআনে নাই, পড়ার কথা নাই। তাহলে নবী পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, আল্লাহ যা বলেছে তাই তো করেছে, কোরআনে পাঁচ ওয়াক্ত নামাজ নাই। রোজা, তারপরে এই জানাজার নামাজ, ঈদের নামাজ, যত প্রকার আমরা নামাজ পড়ে থাকি, মসজিদে যায় নামাজ, আল্লাহর ওলিদের বিরুদ্ধে থাকা, যে বিষয়গুলো সমাজের মধ্যে ইসলামিক কালচার রূপে প্রকাশিত, মুসলমানদের ইবাদত রূপে প্রকাশিত, এই ইবাদতগুলা কোরআনের মধ্যে খুঁজে পাওয়া যায় না, এগুলা শুধু খুঁজে পাওয়া যায় হাদিসের মধ্যে। তাহলে আমরা কি কোরআন অনুযায়ী মুসলমান না হাদিস অনুযায়ী মুসলমান? তাহলে কোরআন অনুযায়ী মুসলমান হতে হবে, হাদিস অনুযায়ী যে মুসলমান হবে সে শয়তানের অনুসারী হবে। কোরআন অনুযায়ী যে মুসলমান হবে সে নবী এবং আল্লাহর সাথে দিদার পাবে।
তাহলে আমরা কোরআনের আয়াতগুলি যেন প্রকৃত সত্য জানার চেষ্টা করি বা জানতে পারি, জানার যেন চেষ্টা করি। কারণ বর্তমান সমাজে ধর্ম ব্যবসায়ীরা ইসলামকে ভাগ করে ফেলেছে। শুধু ব্যবসার জন্য ইসলাম এর মধ্যে যা যা করার প্রয়োজন সব করেছে, ব্যবসার জন্য ইসলামকে তৈরি করেছে খুব সুন্দরভাবে। ইসলাম পালনের ক্ষেত্রে প্রত্যেকটা জায়গায় বর্তমানে ব্যবসা লুকিয়ে আছে, প্রত্যেকটা সেক্টরে ব্যবসা লুকিয়ে আছে। এগুলা তৈরি করা ইবাদত বন্দেগী। কারণ কোরআন অনুযায়ী জীবন পরিচালনা করতে হবে। আর আল্লাহর হুকুম ছাড়া নবী কোনো কিছু বলে নাই, আর যা বলেছে সেটা ওহী, আর ওহী হইল কোরআন, তাহলে হাদিস আইল কোত্থেকে? তাহলে আপনারা যারা আমার এই কথাগুলো শুনবেন অবশ্যই কোরআনের আয়াতের সাথে আপনারা মিলিয়ে দেখবেন এবং বোঝার চেষ্টা করবেন আমরা প্রকৃত দ্বীনের পথে থেকে যেন আল্লাহ পাকের কাছে যাইতে পারি, তৌফিক যেন আমাদেরকে আল্লাহ পাক দেয়। এই বলেই আমার কথা শেষ করছি। সবাই ভালো থাকবেন। জয় গুরু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।